সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি, আমি অনেক কষ্টে আছি তো, বাবা মা নাই, এজন্য। বাবা মা নাই, আগে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, হাজবেন্ড নাই।
কি কি মানে আপনার হচ্ছে বাবাও নাই মাও নাই, আবার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, এখন আবার হাজবেন্ডও নাই, এই তো?
জি আমার হাজবেন্ড নাই।
হাজবেন্ড কোথায় গেছে?
হাজবেন্ডের সাথে দুই বছর আগে ডিভোর্স হয়ে গেছে, আর বাবা মা নাই, মারা গেছে। তাই বাচ্চাটাকে নিয়ে।
বর্তমানে বর্তমানে আপনার বয়স কত চলে? বর্তমান বয়স?
বর্তমানে এখন বয়স আমার চব্বিশ বছর চলে।
এই যে আপনার বাচ্চাকে নিয়ে আপনি থাকেন, আপনার সংসার চলে কিভাবে?
সংসার চলে অনেক কষ্টে, মানুষের বাড়ি কাজ কাম করি, বাবা মা তো নাই, একটা বোন আছে, বড় বোনের কাছে বাচ্চাটাকে নিয়ে আসি, থাকারও কোথাও জায়গা নেই।
এখন দেখেন, আপনি যেহেতু বিবাহিত, আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে বা আপনার পাশে যারা থাকতে চাইবে তারাও আপনার মতো বয়স্ক বা বিবাহিত হবে। আপনি রাজি আছেন নি?
হ্যাঁ, বিবাহিত বয়স্ক বা চল্লিশ পঞ্চাশ ষাট বছর হলেও আমার সমস্যা নেই। বিয়ে আমার বাচ্চাটাকে মেনে নিয়ে বিয়ে করলে আমি বিয়ে বসবো।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই যে আপু আচ্ছা চমৎকার সুন্দরী, কণ্ঠ অনেক মিষ্টি, আপনারা শুনছেন অলরেডি। তো এই সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে। এখন বিষয় হচ্ছে কি, উনি কিন্তু বিবাহিত, ওনার একটা বাচ্চা আছে, আবার হাজবেন্ড নাই, ডিভোর্স হয়ে গেছে। তো ওনার পরিবার হচ্ছে ওনার বাবা মা কেউ নাই, একটা আপু আছে নাকি, তার কাছে উনি থাকে। এখন চব্বিশ তেইশ চব্বিশ নাকি বয়স হবে। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাত্র, আপনারা শুনছেন। এখন শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, চাইলে এনার সাথে কথা বলে নিতে পারেন, বা সরাসরি এনার যদি নাম এবং ঠিকানা জানতে চান ওনার ফোন নাম্বার দিয়ে রাখছি, আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। যদি কথাবার্তাতে বলা যায় তাহলে তো দ্বিতীয়বারের মতো সংসার করবে, এই হচ্ছে আপুর উদ্দেশ্য। তো আপু আর কিছু বলবেন আপনি?
এতটুকুই যে বাচ্চাটাকে নিয়ে অনেক অসহায় অবস্থা আছি, যে কোনো ভাই আমার পাশে থাকে, দাঁড়ায়, এই আর কি।
তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা, ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য প্রত্যেককে জানাই এনএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।